হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা হলো তোমার বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন সকাল, আর এখন বাজে 6টা 20। তো আমি উঠে পড়েছি। তো আজকে আমি একটু তাড়াতাড়ি উঠলাম, কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার মানে তো জানো একটু কাজের প্রেশারটা বেশি থাকে, ঘর মোছা। আর যেহেতু আমরা সপ্তাহে আজকের দিনটাতেই ঘর মুছি, আর আমাদের সত্যি কথা বলতে কি আজ আর আমাদের বাকি দিনগুলোতে ঘর মোছা হয়নি। তো আজকেই আমরা ঘর মানে বৃহস্পতিবারটাতেই ঘর মোছা হয়। তো ঘর মুছতে হবে, তারপরে বৃহস্পতিবারে পুজো আছে, আর আছে তো অনেক মানে অনেক কাজ বাজ, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি উঠলাম। আর এখনও, আর দেখো মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো এখানে জানি না কতক্ষণ কথা বলবো। আর আজকে আমি অন ক্যামেরাতে কথা বলি তোমাদের সাথে ব্লগটা শুরু করছি, নাহলে কদিন ধরে তোমাদের সাথে মানে আমার কথাই বলা হয় না, কথাই বলা হয়নি। সেই সন্ধেবেলা না হলে সেই দুপুরবেলার দিক করে কথা বলা হয়। ওই জন্য ভাবলাম আজকে প্রথমেই কথা বলে তোমাদের সাথে ভিডিওটা শুরু করি। তো আজকে আমি আমার ডেলি রুটিন আমার দেবো না, আজকে আমার ভিডিওটা অন্যরকম একটু করব, অন্যরকমই একটু করার চেষ্টা করেছি। আজকে আমি দেব আমার মেয়ের winter daily routine বা উইন্টারের মানে আমি কীভাবে মানে শীতকালে আমার মেয়েকে যত্নে রাখি, যত্ন করি, কী কী খাওয়াই সকাল থেকে দুপুর পর্যন্ত। তো এবার বিকাল থেকে রাত পর্যন্ত নেক্সট ভিডিওতে দেবো। তো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত শীতকালে আমার মেয়ে কেমনভাবে মানে শীতকালে আমি আমার মেয়েকে কেমনভাবে রাখি, তো সেটা সেই ভিডিওটা মানে সেই নিয়ে আজকের ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, ইন্টারেস্টিং ভিডিও। আর আশা করি তোমাদের একটু হলেও হেল্প হবে, কারণ ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে যে মানে ভিডিওটা থেকে তোমরা জানতে পারবে যে কী কী মানে কীভাবে কী করলে বাচ্চাদের এই ঠান্ডাতে ঠান্ডা কম লাগবে, মানে ঠান্ডাতে মানে শিশুদের একটু গরম রাখা দরকার। তো এই সকল তোমরা অনেক কিছু জানতে পারবে। হ্যাঁ, ঠান্ডা লাগা থেকে কাশি সর্দি থেকে কীভাবে তোমরা মানে উপায় মানে কী করলে এগুলো ঠান্ডা মানে হাসি কাশি এগুলো হবে না, তো ইত্যাদি সবই ডিটেলসে তোমরা দেখতে পারবে। তো আজকে ভিডিওটা দেখতে থাকো। তো চলো সারাদিন সঙ্গে থাকো। তো চলো টাটা, এই সরি টাটা নয়, তো চলো ভিডিওটা দেখতে থাকো। চলো।
তো দেখো মেয়েকে নিয়ে কিন্তু উঠে না উঠে চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি যেটা মেয়েকে প্রথম করাই এই শীতকালে, 12 মাস খাওয়ালে খুবই ভালো, কিন্তু স্পেশালি শীতকালটা খাওয়ানোর চেষ্টা করবে, চেষ্টা করবে মানে করতেই হবে। এটা খেলে কিন্তু শিশুর পক্ষে খুব ভালো, আর 12 মাস খেলে 12 মাস তাহলে তো খুবই ভালো। তো আমার মেয়েকে আমি 12 মাসেই এটা খাওয়াই। তো যেটা যেটা খাওয়াই সেটা হলো উষ্ণ গরম জল, একবারে উষ্ণ গরম জল, যেমন আঙুল দেওয়া যায়, তো সেরকম একবারে উষ্ণ গরম জল খাওয়া। এটা কিন্তু বাচ্চার শরীরের পক্ষে খুব ভালো, গ্যাস অম্বল বাচ্চার হতে দেবে না। প্লাস যাদের কনস্টিপেশনের সমস্যা আছে সে সমস্যার থেকে মুক্তি পাবে। তো এটা শুধু বাচ্চাদের নয়, বড়রা খেলেও বড়দেরও কিন্তু গ্যাস অম্বল অ্যাসিডিটির থেকে কিন্তু এটা রক্ষা পেতে পারো। তো আমি সেটা করি মেয়েকে তোমার ঘুম থেকে উঠে না উঠেই কিন্তু আমি মুখ মানে ব্রাশ করানোর আগেই কিন্তু এটা খাওয়াই। তো এই যে মেয়ে খাচ্ছে, তো মেয়ে এটা মানে যেহেতু খাওয়ায়, খেতে খেতে মেয়ে সেটা অভ্যস্ত হয়ে গেছে, তো খেয়ে নেয়, কোনো বায়না করে না। কারণ এটা ওকে আমি ছোটোর থেকেই খাওয়াই, একবারে ছোটোর থেকে, মানে হচ্ছে তোমার 6 মাসের পর থেকে এটা কন্টিনিউ চলছে, মানে আজ পর্যন্ত আর কি। তো গরম জলটা ওকে দিই, সবার প্রথম যেটা খায় সেটা হলো গরম জল। তো এই যে মেয়ের ঘুম থেকে উঠে না উঠে এই যে এটা হয়, এই যে এর হাতে এটা থাকবেই 24 ঘন্টা, ওর হাতে এটা যেমন দেখতে পায়। তো আর তোমার মেয়েকে ঘুম থেকে উঠাই কিন্তু আমি জামাটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি, এই জামা চেঞ্জ করে খাওয়াচ্ছি। তারপরে দেখো মেয়েকে গরম জলটা খাইয়ে তার বাবার কাছে দিয়ে এসেছি। বাবা মেয়ে দুজনে শুয়ে আছে। তো আমি সেই ফাঁকে চলে এসেছি তোমার ছাদে। ছাদে তোমার তুলে নেব কয়েকটা তুলসী পাতা। তো এটা এই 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 কাজটা কিন্তু অবশ্যই তোমরা শীতকালে করবে, এটা শীতকালেই করবে, এটা বাকি সময় করার কোনো প্রয়োজন নেই, এটা শীতকালেরই দরকার। তো দেখো আগে আমি তোমার কটা তুলসী পাতা তুলে নিই, এই 5, 6, 7টার মতন তুলসী পাতা তুলে নেব। তো তুলসী পাতা তুলে নেবো। তো আমি এখানে দেখো সাদা যে তুলসী পাতাটা হয় সেটাই তুলে নিচ্ছি। তো আমাদের বাড়িতে কিন্তু লাল তুলসীটাও আছে, তো আমি সাদা তুলসীটাই তুলছি। তো চলো আগে তুলে নিয়ে নিচে যাই। এটা তো তোমরা আশা করি বুঝতেই পারছো। তো সকালবেলায় তুলসী পাতা আর শীতকাল মানে তোমরাও তো বুঝতেই পারছো যে কী করব না করব। তো চলো আগে নিচে যাই। তো তোমরা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য আমি দেখে দিচ্ছি। এই যে দেখো তুলসী পাতাগুলো তোলার পর তোমার ভালো করে ধুতে হবে, কারণ তুলসী পাতায় প্রচুর বালি থাকে, প্লাস ছোটো ছোটো পোকাও থাকতে পারে। এই তো ওই জন্য ভালো করে আমি জল পাল্টে পাল্টে প্রায় 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। তারপরে তোমার এক এক একটা করে পাতা ধুয়েছি, কারণ যেহেতু বাচ্চা খাবে সেহেতু মানে পরিষ্কার পরিচ্ছন্নতা মানে দ্বিগুণ করতে হবে। তো যাই হোক, ভালো করে ধুয়ে যে এরকম হাতের সাহায্যে এর থেকে যে রসটা আছে তো সেটা আমি বের করে নেব। তুলসী পাতার যে রসটা দেবো এরকম করে চিপলে তোমার রসটা বেরিয়ে যাবে আর কি। তো একটু হালকা করে জল দিতে পারো, তো জল দিয়ে দিয়ে করলে আরও সুবিধা হয়। তবে হালকা অল্প জল দিয়ে এরকম করে দেখো বেরিয়ে যাচ্ছে তুলসী পাতার যে রসটা। তারপরে তোমার এটা এই তুলসী পাতা আর মধু খাওয়াবো মেয়েকে। এটা কিন্তু খুবই ভালো শিশুর পক্ষে। হ্যাঁ, শীতকালে খাওয়ালে এটা কাশি, তোমার হচ্ছে ত্বক, কফের হাত থেকে, কাশির হাত থেকে মুক্তি পায়, অনেকটা রোগ মুক্তি দেয়। তো এটা কিন্তু শীতকালের প্রথম থেকে মানে শীতকালের শুরু থেকেই করতে হবে। তো ওই জন্য দেখো আমি এখানে তোমার তুলসী পাতার রসটা নিয়ে নিয়েছি। তারপরে সেখানে আমি ডাবরের মধুটা ব্যবহার করছি। তো তোমরা তোমাদের মতন অনেক রকমের মধু আছে, মধুর কোম্পানি আছে, তো তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এই বরাবর ডাবরটাই প্রেফার করি, কারণ ডাবরটাই আমার কাছে ভালো লাগে। তো যে যার কাছে যেটা ভালো লাগে তো তোমরা সেটাই ব্যবহার করবে। তো এক চামচ তোমার মধু নিয়েছি, আর আর তুলসী পাতার রসটা আছে তোমার 2 চামচের মতো। তারপর দেখো ভালো করে মেশাতে হবে, কারণ তুলসী পাতার রস আর মধুটা না একসাথে মিশতে মানে মেশে না, তো ওটা বারবার ধরে মেশাতে হয় তবে যে ওটা মিশে। তো দেখো এরকমভাবে করে তারপর দেখো তাও অনেকটা মিশেছে। দেখো আর কয়েকটা না আমি ছোটো ছোটো তুলসী পাতাও রেখে দিয়েছি, গোটা তুলসী পাতাও খেলে কিন্তু ভালো হয়। যে দেখো মধুটার মধ্যে তোমরা দেখতে পাবে, এই যে দু একটা তুলসী পাতাও রেখে দিয়েছি। এই আর আমার মেয়ের না আবার দাঁতে পড়লে অকাক করে, তো তাও তো ওই জন্য কম করে রেখেছি। এই যে দেখো মেয়েকে খাইয়ে দিচ্ছি, এখনও কিন্তু মেয়ে ব্রাশ করেনি। এই নিম পাতা, এই সরি নিম পাতা বলছি, তুলসী পাতা আর মধু খাওয়ার পর আমার মেয়েকে ব্রাশ করবো। তো এই দুটো কাজ কিন্তু আমি ব্রাশ করার আগেই করি। এই যে দেখো মেয়ে শেষ হয়ে গেছে, মেয়ে মিষ্টি মিষ্টি লাগছে তো ওই জন্য আরও সহজে খেয়ে নিয়েছে। তো দেখো এই যে এবারে মুখটা ওকে ধুইয়ে দেবো, তারপরে তোমার ব্রাশ করে নেবো। তো দেখো এই যে ওকে ব্রাশ করেছি। তো তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তো তারা তো জানোই যে আমি ওকে তোমার ছাদেতেই ব্রাশ করাই, প্রতিদিন আমি ছাদেই ব্রাশ করাই। তো কী হয়েছে আজকে ছাদে উঠে আমি যখন তুলসী পাতা তুলতে গেছিলাম, দিয়ে ছাদে উঠে দেখলাম না খুব প্রচুর পরিমাণে মানে কুয়াশা পড়ছিল, আর তার মতন না শিশিরে পুরো ভর্তি হয়ে গেছিলো। তো ওই জন্য না আমি আর মেয়েকে ছাদে নিয়ে গেলাম না। মেয়ে তো এখনও পর্যন্ত জেদ করছিলো যে মা আমি ছাদে তোমার ব্রাশ করবো, কারণ সে সেটাতে অভ্যস্ত, এবারে ওই জন্য ও বায়না করছিলো। কিন্তু আমি বললাম যে না ছাদে খুবই ঠান্ডা করছে আর যেন জল পড়ছে, তো জল পড়ছে বলতে তবে যে মানে শান্ত হলো আর কি, ওই জন্য এখানেই ব্রাশ করালাম। তো শীতকালটা মনে হচ্ছে আর ছাদে যাওয়া হবে না, কারণ প্রচুর পরিমাণে না কুয়াশা দেয়, মানে 7টা 7:30 পর্যন্ত তো কুয়াশা।
তো দেখো ওকে মধু, তুলসী পাতা মধু খাইয়ে ওকে ব্রাশ করিয়ে এই যে এখন পড়াতে নিয়ে এসেছি। এখন কোনো কিছু খাবার দিইনি, কারণ যেহেতু জল এক গ্লাস খেলো, মধুটা খেলো, তো ওই জন্য কিছুক্ষণ গ্যাপ দেবো, পড়িয়ে তারপরে ওকে খাওয়াবো। তো চলো আগে ওকে পড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে আরও কথা বলবো। তো আজকে ওকে তো আমি বলেছিলাম যে চিড়েটা খাওয়াবো, কিন্তু ও দুদিন চিড়েটা খেলো, দিয়ে আর খেতে চাইছে না। সেই জল বিস্কুটেই খাবো বলছে, ওই জন্য জল বিস্কুটেই ওকে দিচ্ছি। মানে একদিন জল বিস্কুট দুদিন দিই, তা একদিন চিড়া দিই, তো এরকমভাবে ওকে খাওয়াই। তো চলো পরে কথা বলবো, আগে ওকে পড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো মেয়েকে পড়িয়ে উঠে তারপরে এই যে জল বিস্কিট খাওয়াচ্ছি। ওকে আমি চিড়া খাওয়াই দেখেছি, ও কিন্তু চিড়াটা অতটা মানে বিস্কুট খেয়ে খেয়ে যেহেতু অভ্যস্ত হয়ে গেছে, মানে অন্য খাবার আর খেতে চায় না সকালটায়, ওই জন্য বাধ্যবশত এখনও আমাকে তোমার বিস্কিটটাই খাওয়াতে হয়। তবে এটা ঠান্ডা জলের বদলে হালকা একটু গরম জল তোমার মিক্সড করি, তারপরে খায়। তো চলো মেয়েকে আগে খাইয়ে দিই। তো দেখো ওর খাওয়া হয়ে গেছে, এবার এই যে ও চলে যাচ্ছে ওর কাজে। তো চলো তো দেখায়।
তো দেখো এখন বাজছে প্রায় 9টা থেকে 9:30। তো 9টা থেকে 9:30-র মধ্যে আমার মেয়েকে সকালে যে জলখাবারটা থাকে ব্রেকফাস্ট, তো সেটা খাওয়ায়। তো যেমন দেখো এটা হচ্ছে স্কুলের খিচুড়ির ডিম, আর শীতকালে সকালে গরম গরম খিচুড়ি হলে তো কোনো কথাই হয় না, সেটা বড়দের বলো আর বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো। সকালবেলায় যারা ওয়েট বাড়াবে বলছো, মানে যেসব বেবিদের ওয়েট কম, তো তাদের পক্ষে সকালবেলায় কিন্তু গরম গরম একটু ভাত, আলু ভাতে ঘি, ডিম সিদ্ধ, তো এটা কিন্তু মানে বেস্ট, মানে পারফেক্ট জলখাবার আর কি। তাছাড়া এরকম তোমার সবজি দিয়ে খিচুড়ি, তো যেহেতু খিচুড়িটা মেয়ের স্কুল থেকে পাওয়া যায়, ওই জন্য আর আমি ঘরেতে মানে কষ্ট করে বানাই না। তো এটা যে ও ডেলি খায় তা নয়, ওকে কিন্তু আমি মাঝে মধ্যে ডালিয়া করে দিই, ডালিয়ার পায়েস, সুজি খায়, মুড়ি খায়, গোটা মুসুর দিয়ে বলো, হ্যাঁ, মুগ কলাই বলো, তো সব রকম ঘুরিয়ে ফিরিয়ে আমি কিন্তু ব্রেকফাস্টটা দিই। তারপরে দেখো ব্রেকফাস্ট করে আজকে যেহেতু খিচুড়ি খেয়েছি ওই জন্য মাঝখানে আমি আর কোনো ফল দিচ্ছি না। আর যেদিনে মানে ভাত বলো খিচুড়ি বলো যেদিনে খাই না, এমনি আদার্স মুড়ি ফুড়ি খাই, সেদিনে একটা করে কলা দিই। তো আজকে যেহেতু তোমার খিচুড়ি খেয়েছি ওই জন্য আজকে কিছু দেবো না, একবারে লাঞ্চ করাবো। তো দেখো এখন বাজছে তোমার 11টার থেকে 11:30। তো এখন স্নান করিয়ে নিয়ে এলাম, দিয়ে যে দেখো ওকে এবার সাজুগুজু করাচ্ছে, যে জামা প্যান্ট পরিয়ে নিয়েছে। আর ওকে কিন্তু আমি প্রতিদিন মাথায় স্নান করাই, প্রতিদিন মাথায় স্নান করাই। আর সপ্তাহে দুবার আমি ওকে চুলে শ্যাম্পু দিই। আর তোমার সপ্তাহে দুবার শ্যাম্পু দিই, মানে যেদিন শ্যাম্পু দিই সেদিনে গায়ে সাবান দিই না, আর যেদিনে গায়ে সাবান মাখাই সেদিনে মাথায় শ্যাম্পু দিই না। তো দুদিন ও গায়ে সাবান মাখে আর দুদিন ও মাথায় শ্যাম্পু করে, আর বাকি দিন তেল তেল মানে তেল মাখে আর কি। তো যাই হোক, আজকে তোমার হচ্ছে গায়ে সাবান মেখেছে, তারপরে কিন্তু তেলই মানে সাবান মাখানোর পরেও আমি ওকে তেল মাখাই। তো আজকে গায়ে সাবান মেখেছে, আজকে আর মাথায় ওকে শ্যাম্পু করাইনি। তো দেখো তোমার চান করে পরে দেখো একটা নিচে মানে ছাদে রোদ আছে, কিন্তু নিচে না কালা, মানে কালা বলতে মানে শীত শীত করছে জন্য একটা পাতলা গরম জামা পরিয়ে দিলাম। তারপর দেখো মেয়ে চলে গেল খেলতে। তো এবার দেখো তারপরে দেখো এবারে একবার চলে এলাম লাঞ্চে। তো এখন বাজছে একটা। তো আমি 1টার থেকে 1:30টার মধ্যে আমার মেয়েকে আমি দুপুরের খাবারটা খাইয়ে দিই, 1টার মধ্যে খাইয়ে দিই আর কি। তো এখন আজকে লাঞ্চ মেনুতে আছে দেখো সবজি দিয়ে ডাল আছে, পেঁপে, গাজর, কাঁচকলা, আর আছে করলা ভাজা আর পালং শাকের তরকারি।
তো দেখো এখন বাজছে দুপুর ঠিক 2:30 বাজছে। দুটো একটার সময় মেয়েকে খাইয়েছিলাম, 1টা থেকে 1:30 পর্যন্ত মেয়ে একটু মানে দৌড়ঝাঁপ করেছে, দিয়ে তাকে জল খাইয়েছি, তাকে বাথরুমে বসিয়েছি। তারপরে তোমার 1:30টার সময় নিয়ে ঘুম পাড়াতে এসেছিলাম। এই যে এখন বাজছে, দাঁড়াও আমি টাইম দেখে নিই, 2:15, 2:15 বাজছে। অনেকক্ষণ ঘুমিয়ে গেছে। আমি একটু মানে এডিটের কাজ করছিলাম বলে আমার একটু তোমাদের সাথে কথা বলতে লেট হয়ে গেল, নাহলে ও 2টোর সময় ঘুমিয়ে গেছে, এখন আমারই দেরি হলো। তো এবারে ও উঠবে ঠিক আমি যখন উঠবো 4:30 5টা তো উঠবে। তো বন্ধুরা এইভাবে আমি আমার মেয়েকে শীতকালটায় আমি ওর খাওয়ার দিকটা মানে এটাই তার ডায়েট চার্ট আর কি। হ্যাঁ, তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজ মাছ ফাছ কিছুই করা হয়নি, হ্যাঁ, তো নাহলে মাছ দিয়ে ডিম থাকে সেগুলো থাকে, কিন্তু আজকে যেহেতু নিরামিষের দিন আমি ভিডিওটা করছি, তো ওই জন্য তোমার আজকে এরকম সিম্পলভাবেই খাবারটা দিলাম। আর নাহলে ওর সবজি দিয়ে এক বাটি ডাল থাকে ওর মেনুতে, আর একটা সব রকম সবজি দিয়ে তরকারি থাকে, আর নাহলে মাছ নাহলে ডিম থাকে, কিন্তু আজকে তো সেটা দেওয়া হয় না, তো তার জন্য কাল্লা ভাজাই করেছি। আর কাল্লা ভাজাটা কিন্তু ও ভালো খায়, এরকম মুচমুচা করে ভেজে দিলে ও খায় ওটা। তো ছোটো থেকে খাইয়ে খাইয়ে ওর অভ্যেস হয়ে গেছে খাওয়া, আর তেতো ফেতো কিছু লাগেনি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
আর সকালবেলায় আমি সবাইকেই বলছি, সকালবেলায় এই শীতকালটার সময়, শীতকালের প্রথম থেকে এটা দেবে। যেহেতু এখন এই শীতটা পড়ছে, আমি কিন্তু প্রথম থেকে ওকে দিই এই তুলসী পাতা আর মধু। এই তুলসী পাতা মধুটা দেবে, কাশি কিন্তু অনেকটা, মানে কাশি সর্দি অনেকটা কম হয় বাচ্চার। আর এবার একটা আমি তেল বানাবো, যেটা আমি শীতকালে আমি ওটা ওকে মাখাই আর কি, স্পেশালি শীতকালে, গরমকালে কিছু করি না, গরমকালে ওকে আমি তেলেই মাখাই না, সাবানই মাখাই। তো সেই তেলটা যখন বানাবো, তো এখনও পর্যন্ত বানানো হয়নি, কারণ ওগুলার অনেক কিছু জিনিস দরকার। তো জিনিসগুলো আগে জোগাড় করি, তারপরে সেই তেলটা বানাবো। তো অবশ্যই বানালে তোমাদের সাথে তো শেয়ার করবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর এই পর্যন্ত। আর এই আমার মেয়ের শীতকালে ডায়েট চার্ট। তো এই বিকেল থেকে রাতের যে ডায়েট চার্টটা, সেটা আমি নেক্সট অন্য অন্য দিন পোস্ট করব। তো একসাথে সকাল থেকে রাত পর্যন্ত করতে গেলে তোমার অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। তাও তো অনেক কিছু ভিডিওতে দিতে পারি না, কারণ তাহলে সে আধা ঘন্টার উপরে ভিডিও হয়ে যাবে ওর যদি সবটা আমি দিই। তো যতটুকু পেরেছি মেন মেন যে পয়েন্টগুলো, তো সেগুলোই ক্যামেরাতে বন্দি করেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই স্টপ দিচ্ছি, এবার খেতে যাব। তো চলো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে ডেলি ব্লগ নিয়ে আগামীকাল। আর আজকের পার্ট ওয়ানের পার্ট টুটা আমি খুব শীঘ্রই পোস্ট করব। তো চলো যাই হোক, আসছি।